নমস্কার, আমি শ্রীমন্তিকা। সব বন্ধুদের আমার রান্নাঘরে শ্রীমন্তিকা হেসেলে স্বাগত। আমি আবার নতুন রান্না নিয়ে এসেছি। আজকের রান্নার নাম হলো prawn ভেজিটেবল রাইস। তো চলুন এই prawn ভেজিটেবল রাইস বানাতে কি কি লাগে দেখি। আমাদের বাঙালিরা যেভাবে বলে আমি ঠিক সেইভাবে বলি। আমি 1 ঘন্টা আগে থেকে চালটাকে ভিজিয়ে রেখেছি, 1 কেজি চাল। এর সাথে কি কি নিয়েছি একটু দেখে নিই। এখানে নিয়েছি কড়াইশুঁটি, ক্যাপসিকাম, গাজর, বিনস, আর নিয়ে নিয়েছি ফুলকপি আর বাঁধাকপি। এই নিয়ে আজকে আমাদের রান্না chingri মাছ দিয়ে সবজি দিয়ে ভাত ভাজা। আর এখানে নিয়ে নিয়েছি 200 গ্রামের মতো chingri মাছ, কাজু বাদাম, কিচমিচ, চিনি, নুন, মরিচ গুঁড়ো, আর নিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা। তেজপাতাতে গরম মশলাটা ঢেকে গেছে। আর নিয়ে নিয়েছি গুঁড়ো গরম মশলা। এই নিয়ে আজকে আমাদের রান্নার নাম হলো prawn ভেজিটেবল রাইস। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর এখানে নিয়ে নিয়েছি সাদা তেল 100 গ্রামের মতো, আর ঘি নিয়ে নিয়েছি বড় চামচের 2 চামচ। ঘিটাকে আমি অবশ্য গলিয়ে নিয়েছি। এখন আমি এখানে গ্যাসটা জ্বালিয়ে ভাত তৈরি করার জন্য গরম জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে এখন আমি দিয়ে দেব গোটা গরম মশলা, যার মধ্যে থাকবে দারচিনি, লবঙ্গ আর এলাচ। আর দিয়ে দিলাম পরিমাণ মাপের নুন, আর দিয়ে দেব স্বাদ মতন চিনি। এইগুলো দেওয়ার পরে জলটা ফোটা অবধি অপেক্ষা করতে হবে। জলটা ফুটে গেছে, এখন আমি এর মধ্যে চালটা দিয়ে দেব। খেয়াল রাখতে হবে ভাতটা সামনে থেকে সরে গেলে হবে না, কারণ ভাতটা গলতে দিলে হবে না, যে একটু শক্ত শক্ত করে ভাতটাকে নামাতে হবে। দারুণভাবে ভাত ফুটে গেছে। এখন দেখে নিতে হবে ভাতটা কত দূর হয়েছে। ভাত হয়ে এসেছে। আমি এখন একটা চুবড়ির সাহায্যে ভাতটাকে ছেঁকে নেব।
ছোটোবেলায় মাকে দেখতাম, মা যখন এই সব রকম সবজি গুছিয়ে ভাতটাকে ভাজতো, তখন মাকে জিজ্ঞেস করতাম, মা এটা কি বানাচ্ছ? মা বলতো ভাত ভাজা। এখন বড় হয়ে শুনি ফ্রাইড রাইস বলে। তো আমার ভাত শাঁকা হয়ে গেছে। এখন আমি ভাতটাকে একটু পাখার হাওয়া খাইয়ে নিচ্ছি যাতে ফ্যানটা শুকিয়ে যায়। এতে কি হয়, যদি আমরা রাইস সকালের দিকে বানাই তো রাত অবধি খুব ভালো থাকবে। অনেক সময় এই ফ্যানটা থাকার জন্য রাইস এলিয়ে যায়, খারাপ হয়ে যায়। এখন আমি গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এখন 100 গ্রাম সাদা তেল। আর যে ঘিটা গলিয়ে রেখেছিলাম সেই ঘিটাও এর মধ্যে দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। একটু লাল লাল করেই ভেজে নেব। আবার সেই চিংড়ি মাছ ভাজার গন্ধ। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আমি এখন এটা একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজার গন্ধ পেলে আমার যে কি ভালো লাগে। শুধু চিংড়ি মাছ বলে না, সব রকম মাছ খেতে আমি একদম পটু। তো চিংড়ি মাছ আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। চিংড়ি মাছ ভেজে নেওয়া তেলটার মধ্যে এখন দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালো করে গোটা জিরেটাকে একটু ভেজে নেব। এরপরে দিয়ে দেব 7-8টা শুকনো লঙ্কা। কেউ রাইসের মধ্যে শুকনো লঙ্কা দেয় না, কিন্তু আমি দিই। খেয়ে দেখবেন কেমন লাগে। শুকনো লঙ্কাটাকেও একটু খুন্তি দিয়ে ভেজে নেব। এরপরে দিয়ে দেব গোটা গরম মশলা আর তেজপাতা। সবগুলো দেওয়ার পরে একটু ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। এরপরে দিয়ে দেব ভিজানো কাজু বাদাম। কাজু বাদামগুলো আমি আগে একটু ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দেব কিচমিচ। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। এখনই একটা মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে খাবারটার, টেস্টি টেস্টি গন্ধ। সবজিগুলো সব দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে সবজিগুলোকে ভেজে নেব। আমি এখানে একটা কথা বলে রাখি, আমি যে নুন চিনি যে প্রতিবারে দিচ্ছি, আমি এটা কিন্তু একটা তরকারি বা যে কোনো রান্নার মাপেই নুন আর চিনি নিয়ে থাকি, আমি সেটা ভাগে ভাগে দিই। এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো চিনি। এবার এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভাজবো। আর যা বলছিলাম, কারণ যদি আমি সবের মধ্যে অল্প অল্প করে নুন দিয়ে ভাজি তাহলে প্রতিটা জিনিসের মধ্যে স্বাদ বেশি ভালো হয়, তাই নুনটাকে আমি একবারে নিয়ে ভাগ করে করে দিই। সবজি ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ বা প্রনগুলো। এটা দেওয়ার পরেও খানিকক্ষণ নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। ভালো একটা গন্ধ বেরিয়ে গেছে, যত রান্নাটা শেষের দিকে যাচ্ছে গন্ধটা খুব ভালো বেরোচ্ছে। এরপরে যে সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে ভাতটা সবজিগুলোর মধ্যে দিয়ে দেব। কিন্তু সবাইকে অনুরোধ করছি ভিডিওটাকে টেনে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করে যাবেন, কারণ সব মশলা আমি একসাথে দেখাই না। সব ভাতগুলো আমি দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে অন্তত 5 মিনিট ধরে নাড়াচাড়া দেব। এবার বাকি চিনিটুকু দিয়ে দিলাম, বাকি নুনটুকু দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো, 1 চামচের মতো গুঁড়ো গরম মশলা। এরপরে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে ভাতটাকে ভাজবো 5 মিনিটের মতো। আহ, মনও ভরে যাচ্ছে, গন্ধের চোটে পেটটাও ভরা ভরা হয়ে আসছে। দারুণ গন্ধ বেরিয়েছে। সবাই বাড়িতে ট্রাই করে দেখবেন। এভাবে রাইস বানালে রাইস চট করে নষ্ট হয় না, আর খুব ঝুরঝুরে হয়, খেতেও সুস্বাদু হয়, দারুণ লাগে। আমাদের ভাত ভাজা বাঙালির বা ফ্রাইড রাইস যাকে বলি আমরা। তো এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগে, অতি অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন।
রেডি হয়ে গেছে রাইস বা ভাত ভাজা, বা নাম হলো prawn ভেজিটেবল রাইস। তো রেডি, এখন খাওয়া যেতে পারে। তো আজ আসি, আবার আসবো নতুন রান্না নিয়ে শ্রীমান্তিকা হেসেলে। ততক্ষণ আপনারা সাবধানে থাকবেন।